বাংলাদেশের যে গণতন্ত্রের ধ্বংস করে দেওয়া হয়েছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশে একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে বর্তমান যে অবৈধ সরকার যারা বিনা ম্যান্ডেটে জোর করে ক্ষমতা দখল করে আছে তাদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে আমরা সংগ্রাম করছি লড়াই করছি আপনার সবাই জানানো যে আমরা এই জন্যে রাজনৈতিক দলগুলো আমরা অনেক দল প্রায় তেষট্টিটা রাজনৈতিক দল আমরা যুগপথ আন্দোলন করে আসছি এর মধ্যে সরকার দমন নীতির চরম পর্যায়ে গিয়ে একটা দামি নির্বাচন করে তারা একটা নির্বাচন করেছে আবার তারা ক্ষমতা সেই জবরদখল করে বসে গেছে বেআইনিভাবে আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা জনগণের সামনে যে দফাগুলো তুলে ধরেছিলাম বিশেষত একত্রিশ দফা সেই সঙ্গে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে এসে আমরা এক দফা আন্দোলনের কথা বলেছিলাম তার মধ্যে যেটা ছিল মূল কথাটাই ছিল যে একটি নিরপেক্ষ অবাধ নির্বাচনে যেন নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা নির্বাচনকারী সরকার অধীনে নির্বাচন করা সেই লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর ধরেই আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুগমত আন্দোলনের ধারায় আমরা আলোচনা করছি কথা বলছি বা আন্দোলন করছি আজকে তারই ধারা আমাদের গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনা ছিল আপনার তাদের সঙ্গে আমরা কথা বলেছি আলোচনা করেছি আমাদের দল থেকে দায়িত্বপ্রাপ্ত যারা বরফতুল্লাহ বুরু তিনি উপস্থিত ছিলেন এবং আপনার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক খান সহ আপনার তাদের সদস্যরা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আমি নামগুলো আপনাদেরকে বলে দিই নাম দিয়ে তারা উপস্থিত ছিলেন আমরা চলমান যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য কি ধরনের আপনার কর্মসূচি গ্রহণ করা যায় এবং কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায় বর্তমান রাজনীতির পরিস্থিতি এবং তার বিশ্লেষণ সেই সঙ্গে আমাদের কর্মসূচি নির্ধারণের জন্যে আমরা প্রাথমিক কিছু আলোচনা আজকে করেছি একটি কথা আমরা সবাইখানে একমত হয়েছি যে কথাটা আমি সবসময় বলে আসছি এখনও বলছি যে যে কোনো পরিবর্তনের জন্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ এবং যুব সমাজ ছাত্র সমাজ সেই ক্ষেত্রে আমাদের যারা গণধিকার পরিষদে আছেন আমি খুব আশাবাদী যে তারা কিন্তু সবাই প্রায় একেবারেই তরুণ এবং নেতা থেকে উঠে এসছেন ছাত্র নেতা ছিলেন নূর সাহেব নিজেই ডাক্তার ভিপি ছিলেন এবং তাদের ভূমিকাও এই আন্দোলনে অত্যন্ত জোরালো ভূমিকা ছিল আমি যেটা আশা করবো যে আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে তারা তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন

সাংবাদিক ভাইরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা শুনেছেন বিএনপির মাননীয় মহাসচিব এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু সাহেব সহ যে আমাদের লিয়াজু কমিটির দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়েছে আলাপ আলোচনায় আমরা আমাদের আন্দোলনের অতীতের বিষয়বস্তু নিয়ে আমরা পর্যবেক্ষণ করেছি এবং সেখানে জনগণের যে এত জনসমর্থন ছিল জনগণের স্বতঃস্ফূর্ত রাজপথের উপস্থিতি ছিল সেটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে সরকার যেভাবে দমন করেছে এবং আইন আদালতকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বিরোধী দল নির্মূল করে দেশে একটি একদলীয় শাসন কায়েমের জন্য সরকারের যে অপচেষ্টা সেটি নিয়ে আমরা সবাই সতর্ক আছি এবং এই যে তেষট্টিটি রাজনৈতিক দলের যে যুগপথ আন্দোলন হয়েছে এই শৈর শাসনের অবসান ঘটিয়ে আগামীর নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা না পর্যন্ত এই রাজনৈতিক দলগুলোর যুগপাত আন্দোলন চলবে আপনার একটা বিষয়ে স্পষ্ট জানেন যে নির্বাচনের আগে এই তেষট্টি রাজনৈতিক দল আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চায় কোন কোন জায়গায় পরিবর্তন চায় সেইগুলো নিয়ে কিন্তু আমরা একত্রিশ দফা একটা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছি যেখানে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা চিকিৎসা আমরা প্রায় রাষ্ট্রের সমগ্র বিষয় সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা একত্রিশ দফাতে দিয়েছি তো নির্বাচনের নির্বাচন করার জন্য যে সরকার বিরোধী দলের প্রায় বত্রিশ হাজার নেতাকর্মীকে জেলে নিয়েছে মহাসচিব সহ এবং তার সরল স্বীকার উক্তি সরকারের মন্ত্রীরাই করেছে কাজে সেই অবস্থায় তো আন্দোলনকে কন্টিনিউ করে যাওয়া বিরোধী দলের জন্য অনেক ক্ষেত্রে হয়তো ডিফিকাল্ট ছিল এবং সরকারের এই শয়তানি বুঝে ওঠার জন্য আমাদেরও বেগ পেতে হয়েছে তবে আমরা সরকারের সব ধরনের ষড়যন্ত্র এবং শয়তানি আগামীতে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সেই ধরনের কর্মকৌশল নিয়ে আগামীতে আন্দোলনকে বেগবান করা হবে এই আন্দোলনের সাথে যারা ছিলেন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে জনগণ তাদেরকে আমরা পুনরায় আবার শক্তি নিয়ে আমরা উঠে দাঁড়ানোর আহ্বান জানাবো এবং বিশেষ করে মহাসচিব সবসময় ছাত্র যুবক তরুণদেরকে এগিয়ে আসার জন্য বলেন এটা তো সত্য যে এই বাংলাদেশ তথা এই উপমহাদেশের সমস্ত গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে জনগণের অধিকার আদায়ে ছাত্র যুবক তরুণরা অগ্রভাগে ছিল মহাসচিব সহ দেশবাসীর যে ছাত্র যুবক তরুণদের নিয়ে যে আশা এবং প্রত্যাশা গণ অধিকার পরিষদ একটা তারুণের দল হয় ইনশাল্লাহ আমরা অতীতে যেভাবে রাজপথে ছিলাম আগামীতেও সে একই ভূমিকা নিয়ে শত ত্যাগ স্বীকার করেও নির্যাতন নিপীড়ন দমন পীড়নের মুখেও দেশের মানুষের অধিকার আদায়ে আমরা রাজপথে থাকবো এই আহ্বান রেখে আমাদের আজকের আমার বক্তব্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের মাননীয় মহাসচিব আপনাদের বিস্তারিত বলেছেন এবং নূর সাহেবও বলেছেন আমরা আমি দুটি কথা বলে শেষ করি সত্তরের নির্বাচন পরবর্তী পর্যায়ে কি কারণে আমরা পাকিস্তানের সাথে মুক্তিযুদ্ধে গেলাম একমাত্র গণতান্ত্রিক অধিকার জন্য সেদিন যদি পাকিস্তান নির্বাচনকে স্বীকৃতি দিত এবং গণতান্ত্রিক অধিকার আমাদের মেনে নিত তাহলে পাকিস্তান ভাঙত সে কারণে আমরা মুক্তিযুদ্ধ করেছি আজকেও আমাদের পরপর তিনটি নির্বাচন এদেশে মানুষ ভোটার অধিকার তাদের হরণ করা হয়েছে ভোট দিতে পারছে না আমরা এই ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার এবং সাম্য যে সমাজে যে বৈষম্য আজকে সৃষ্টি হয়েছে ফাইভ পার্সেন্ট লোকের বা টেন পার্সেন্ট লোকের কাছে বাংলাদেশের শতকরা নব্বই ভাগ আজকে সম্পদ কুক্ষিগত হয়েছে এর থেকে আমরা মুক্তি চাই এবং সামাজিক ন্যায় বিচার আমার ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার আজকে মানুষ ম্যাক্সিমাম মানুষ দারিদ্রের সীমায় চলে যাচ্ছে এই যে মূল্য স্ফীতি দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি এবং বিনা নোটিশে বিদ্যুতের দাম বাড়াচ্ছে গ্যাসের দাম বাড়াচ্ছে তেলের দাম বাড়াচ্ছে এর থেকে মানুষ বাঁচতে চায় এই জন্যই আমরা আমাদের যে এটা চলমান প্রক্রিয়া আঠাইশে অক্টোবর আগেও আমরা এই সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে দেশেরটি রাজনৈতিক দল নিয়ে আমরা যুগপথ আন্দোলন করেছি আজকেও আমরা আবার একই পর্যায়ে ইনশাল্লাহ আগামী দিনে আমরা সবার সাথে আলাপ আলোচনা করে আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা প্রণয়ন করবো এটা আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ইনশাল্লাহ ফিরে আনতে পারবো অর্থাৎ না আমরা বরাবরই একই কথা বলছি তো আমরা বাংলাদেশের জনগণ কারো উপরে নির্ভর করে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এটা আমরা মনে করি না বাংলাদেশের জনগণ সবসময় তার নিজের শক্তিতে নিজের পায়ের উপর বর করেই সত্তর সালের পূর্বেও আন্দোলন করেছে সত্তরে আন্দোলন করেছে একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে এবং পরবর্তীকালেও আমরা যে আন্দোলন করছি সম্পূর্ণ জনগণের শক্তিতেই নির্ভর করে আমরা আন্দোলন করছি গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য সুতরাং এই বিষয়ে আমরা খুব বেশি একটা কথা বলতে চাই না ধন্যবাদ ছড়াচ্ছে আসলে অর্থনীতি কোন পর্যায়ে আছে একেবারে ভয়াবহ পর্যায়ে খাদের কনারায় গিয়েছে এটা পড়ে যাবে আর ধন্যবাদ